হিন্দি বাংলা কাঁপানো পরিচালক, বলতে গেলে কিংবদন্তি পরিচালক তথা প্রযোজক Shakti Samanta একটি পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছিলেন, উৎপলদা হিন্দি সিনেমায় প্রথম ভিলেনের চরিত্র করেন আমার ছবি অমানুষে। সেখানে তার অভিনয় প্রতিভার ব্যাপ্তি এত দূর পর্যন্ত বিস্তৃত ছিল যে তাকে নিছক ভিলেনের গণ্ডিতে আটকে রাখা যায় না, আর বাস্তবে তাকে আটকে রাখা যায়ওনি। আজকে উৎপলদা আমাদের মধ্যে নেই, কিন্তু আমি যতদিন বেঁচে থাকব প্রতিদিন তাকে মনে রাখব। আজ তো কত কথাই মনে পড়ছে। আমি অমানুষ ছবিটা করছিলাম শক্তিপদ রাজগুরুর গল্প নিয়ে। শক্তিদাই আমাকে উৎপল দত্তের নাম সাজেস্ট করেছিলেন, আর একজনের নামও বলেছিলেন, সে নামটা আমার তেমন পছন্দ হয়নি। আমি সিদ্ধান্তের ভার নিজের হাতেই রাখি, ফলে উৎপল দত্তকে ওই ছবিতে নেওয়ার ব্যাপারে কোনো বাধাই আমার সামনে এসে দাঁড়ায়নি। ওনার নিষ্ঠা প্রসঙ্গে একটা মজার ঘটনার কথা মনে পড়ে গেল। আমরা অমানুষের শুটিং করছিলাম সুন্দরবন অঞ্চলে। সবাই জানেন ছবির নায়ক ছিলেন উত্তম কুমার। মারামারির দৃশ্যে উত্তম কুমার নিজে খুব একটা অভিনয় করতেন না, অবশ্য সবসময় সেটা খুব জরুরি নয়। এফেক্টের সাহায্যেও ছবিতে ঘুষি মারা দৃশ্যগুলি বোঝানো যায়। এখানে কিন্তু উৎপলদার সঙ্গে একটা মারামারির দৃশ্যে উত্তমদা নিজেই অভিনয় করেছিলেন। শুটিং হচ্ছিল একটি নদীর ধারে, এমন নদী যাতে সর্বদাই চারাপোনার মতো কুমির কিলবিল করে, কেউই সেই জলে নামে না। যাই হোক, অভিনয় করতে করতে উৎপলদা হঠাৎ উত্তমদাকে সজোরে একটা ঘুষি মেরে দিলেন। উত্তমদা আদেও এই পরিস্থিতির জন্য প্রস্তুত ছিলেন না, ফলে তিনি টাল সামলাতে না পেরে সরাসরি পড়ে গেলেন নদীর জলে। উৎপলদা চরিত্রের এত গভীরে ঢুকেছিলেন যে প্রথমে ব্যাপারটা ঠিক বুঝতে পারেননি। পরে আমরা সবাই হৈ হৈ করে ওঠাতে ওনার সম্বিত ফিরে এলো। হেসে সকলে বলে উঠলেন, এ কি গো, শুটিং হচ্ছে নাকি সত্যি সত্যি করছো? এরপর থেকে আমরা উৎপলদাকে খুব আগলে রাখতে শুরু করলাম। কোন রকম বাগবিতণ্ডা বা মারামারির দৃশ্য থাকলে আগে ওনাকে ঘটনাটা মনে করিয়ে দিয়ে তারপর শুটিং করতাম, তাও ভয় থাকতো। এই বুঝি উৎপলদা একটা ঘুষি মেরে দিলেন, তা অবশ্য আর হয়নি। ভালোই ভালোই শুটিং পর্ব মিটে গিয়েছিল। অমানুষের জন্য আমার দুটো ঋতু দরকার ছিল।
তাই আমি গ্রীষ্ম এবং শীতে মোট 25 দিন শুটিং করি। এবং সত্যি কথা বলতে কি, শুটিংয়ে প্রিন্ট দেখে আমি দারুণ মুগ্ধ হয়েছিলাম, বিশেষত উৎপলদার অভিনয়ে। ছবির ভিলেন চরিত্রটির জন্য যখন ওনাকে নির্বাচন করি, তখন মনে যে একেবারেই কোনো ভয় ছিল না, সে কথা বললে সত্যের অপলাপ হবে। আমার সেই সংশয় অবশ্য উৎপলদার অভিনয় প্রতিভা নিয়ে নয়। আমার ভয় ছিল হিন্দি ছবির দর্শক উনাকে কতটা এবং কিভাবে নেবে, কারণ বোম্বাইতে তখন একাধিক নামী ভিলেন বাজার কাঁপাচ্ছেন। কিন্তু রাসপ্রিন্ট দেখার পরে আমার মনের সমস্ত সন্দেহ দূর হয়ে গেল। আমি বুঝতে পারলাম হিন্দি সিনেমার ভিলেন সম্পর্কে এতদিনের সমস্ত ধারণা উৎপল দত্ত কত সহজে পাল্টে দিয়েছেন। শুটিংয়ের সময়ই সেটা একটু একটু টের পাচ্ছিলাম, কিন্তু ছবিটা শেষ হওয়ার পরে তা আরও পরিষ্কার হয়ে গেল। আর তারপরের ইতিহাস তো সবারই জানা। তবে শুধু অভিনেতা হিসেবে নয়, মানুষ হিসেবেও উৎপল দত্ত ছিলেন অসাধারণ। কোনোদিন মানুষটাকে কোনো ব্যাপারে বিরক্তি প্রকাশ করতে দেখিনি। হাজার অসুবিধার মধ্যেও নিজেকে ঠিক মানিয়ে নিয়েছেন। কখনো হয়তো আমরা বিব্রত হয়েছি, কিন্তু উনার মুখে কোনো বিরক্তি নেই। অমানুষের কাজটাও খুব তাড়াতাড়ি হয়েছিল। ইউনিটে আমরা সবাই ছিলাম বাঙালি, ফলে স্বভাবতই ঘরে ফেরার টান প্রত্যেকেরই ছিল। খানিকটা সেই জন্যই বোধহয় সকলে মন প্রাণ দিয়ে কাজ করেছিলেন যাতে তাড়াতাড়ি শেষ হয়। হিন্দি ছবি হিসেবে অমানুষে তারকা আকর্ষণ তেমন ছিল না। এমনকি শর্মিলাকেও আমি সেই অর্থে স্টার ধরব না, কারণ সে আমাদের কোম্পানিরই শিল্পী ছিল। যখন যেমন দরকার হতো ও এসে আমাদের কাজ করে দিয়ে যেত। মনে আছে আউটডোরে আমরা সবাই এক হোটেলে থাকতাম। It was like a family. হাসি ঠাট্টা হইচই, আর তার মধ্যেই সমস্ত কাজ। আর বলা বাহুল্য, আমাদের প্রাত্যহিক আড্ডার মধ্যমণি ছিলেন উৎপল দত্ত। অমানুষে প্রতিটি শিল্পী নিজেকে উজাড় করে দিয়েছিলেন। কিন্তু উৎপলদার চরিত্রটা যদিও ভিলেনের, তবুও অসম্ভব প্রাণবন্ত হয়ে উঠেছিল। স্বীকার করতে লজ্জা নেই, এত আরাম আমি অন্য কোনো ছবিতে কাজ করে পাইনি। তো বন্ধুরা, এই ছিল অমানুষ সিনেমা এবং অমানুষ সিনেমায় উৎপল দত্তের অভিনয় সম্পর্কে Shakti সামন্তের মূল্যায়ন। তো বন্ধুরা, আপনাদের এই অজানা তথ্যবহুল ঘটনাগুলি জানতে পেরে ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।